আমরা সবাই মসজিদের ব্যাপারে মিটিংয়ে বসবো, তার পূর্বে কিছু কথা বলি। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র মসজিদের সভাপতি আমান ভাই আছেন, সিনিয়র সহসভাপতি আমাদের নজরুল ভাই, মসজিদ কমিটিতে আছেন আমাদের মহসিন মাস্টার, রবি মাস্টার, তারপরে মনির মনির হোসেন গাজী, এরকম অনেকেই আমাদের শাহ আলম গাজী, আজকে অনেকে উপস্থিত আছেন। আমরা সবাই নামাজের পরে আপনার সঙ্গে থাকবেন। তো আমি সভাপতির সাথে একটা ব্যাপার আমাদের আজকে সিদ্ধান্ত, সেটা আমরা দীর্ঘদিন এই মসজিদে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত, মানে পঁচিশ বছর যাবৎ এক টানা আমরা এই মসজিদের আপনাদের সহযোগিতায়, আপনাদের দান দানে এবং সহযোগিতা এবং শারীরিক পরিশ্রম এবং অর্থের অর্থের মাধ্যমে আজকে এই মসজিদ এই পর্যায়ে আসছে। এটা আপনাদের মসজিদ, অত্র এলাকার মসজিদ এবং অত্র এলাকায় এর থেকে এর থেকে সুন্দর মসজিদ আমার মনে হবে না। আজকে গাড়িতে আসলে চিন্তা করলাম আমরা এই মসজিদে এখন এসি লাগানোর উপযুক্ত হয়ে গেছে। আপনারা যারা আছেন এই এলাকায় সবাই যদি সহযোগিতা করেন, আমরা নিচতলাটা আমরা দেখা গেছে এসি করে ফেলবো ইনশাল্লাহ। আমাদের সভাপতি উনি রাজি আছেন এবং আপনারা একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো আমরা দেখা গেছে দোতলা এখন পরে করবো, কারণ আমাদের এখন নিচতলা এখনো আমাদের পরিপূর্ণ হয়নি। যখন নিচতলা পরিপূর্ণ হবে তখন আমরা দোতলায় যাব। আর মসজিদের ব্যাপারে এবং কমিটির ব্যাপারে অনেকে অনেক ধরনের মতামত আছে, মতামত আছে। দীর্ঘদিন আসলে কমিটি থাকলে কথা আসি, এটা আসা স্বাভাবিক। বাংলাদেশ যে নাগরিক আমরা আমরা যারা এই দেশে আছি তারা কিন্তু মানে একটা জিনিসের প্রতি আমরা স্থির থাকি না, আমরা পরিবর্তনে বিশ্বাসী। এই জন্য আমরা চিন্তা করে সভাপতি সাহেব অনুমতি দিচ্ছেন, আজকে আমরা যে কমিটি আছে আমাদের সাবেক কমিটি, আমরা আজকে ওই সাবেক কমিটি বিলুপ্ত করে দেব এবং আমরা মসজিদ নামাজের পরে বসে আমরা একটা ইসি কমিটি রেডি করবো, সাতজনের ইসি কমিটি অথবা আহ্বায়ক কমিটি। এই কমিটি এক মাস থাকুক, দুই মাস থাকুক, তিন মাস থাকুক, তারা দেখা গেছে আমাদেরকে সুন্দর একটা কমিটি উপহার দেবে। সুন্দর একটা কমিটি উপহার দিয়ে এই কমিটি সামনে তিন বছরের জন্য নির্বাচিত হবেন এবং তারা দেখা গেছে মসজিদের কাজ করবেন। এভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অত্র এলাকার সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। এখন আমি সেক্রেটারি আছি, আমি সারা জীবন থাকবো এটা কোনো কথা না। আমার যদি কাজ পছন্দ না হয় আপনারা আমাকে আমাকে বাদ দিয়ে দেবেন। এটাই গণতন্ত্র, এটাই ইসলামিক শাসন ব্যবস্থা। যার কাজ পছন্দ হবে না তাকে আপনারা রাখবেন না, সোজা কথা। এই জন্য আমি ওপেন ইয়াতে গেলাম না, একটা কমিটি করা হবে আজকে নামাজের পরে, সাত সদস্য বিশিষ্ট ওই কমিটি, আহ্বায়ক কমিটি।
অথবা ইসি কমিটি, তারা দুই মাস লাগুক, তিন মাস লাগুক, ছয় মাস লাগুক, আমাদের একটা সুন্দর একটা কমিটি উপহার দেবে।